সার্টিফিকেট নিতে কার কাছে যেতে হচ্ছে? তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের কাছে। বিভিন্ন সময় বিপদে পড়লে কার কাছে যাচ্ছেন ফর্ম ফিল আপ করাতে? ক্যাম্প করছে তৃণমূল কংগ্রেস। বিজেপি কি করছে? ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে আমাদের ভোট দিন আর জয় শ্রীরাম। ধর্মের নামে রাজনীতি, রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছে। আমিও হিন্দু ঘরের মেয়ে, সন্ধেবেলায় প্রদীপ জ্বালিয়ে শঙ্খে ফুঁ দিই। হিন্দুত্ব এখন আমার নরেন্দ্র মোদীর কাছ থেকে শিখতে হবে। আজকে আমি কি খাবো, আমি কি পরবো, সেটা নরেন্দ্র মোদী আমায় শিখিয়ে দিয়ে যাবে, সেটা হতে পারে না। তাই মাথায় রাখবেন, সামনে 2026, লড়াইটা আমাদের কঠিন। ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াইটা করতে হবে। ওদের কাছে ইডি থাকতে পারে, সিবিআই থাকতে পারে, নির্বাচন কমিশন থাকতে পারে, কিন্তু আমাদের কাছে আছে মমতা আর 10 কোটি মানুষের ভালোবাসা। 2026-এ 250-র বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হয়ে শপথ গ্রহণ করবে বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি।
ওঠাতে হবে। আসামে 19 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, তার মধ্যে 12 লক্ষ হিন্দু। আপনারা শুনে নিন, আদিত্য যোগী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী, ডাবল ইঞ্জিনের মুখ্যমন্ত্রী, সেখানে সদর্পে ঘোষণা করছে, যদি এখানে রামরেড্ডা থেকে থাকে, বিজেপির বন্ধু, বন্ধু শব্দটা সংসদীয় রীতিনীতি মেনে বললাম, যদি শুনে থাকে, কি বলছে আপনাদের নেতা আদিত্য যোগী? 17টা ডিটেনশন ক্যাম্প করেছে উত্তরপ্রদেশে। এই ডিটেনশন ক্যাম্প কথাটা ভুলে যেতে হবে। কেন বলবো ডিটেনশন ক্যাম্প? একেবারে প্রকৃত সত্যটা কেন তুলে ধরবো না? জেলখানা, 17টা বৃহৎ জেলখানা তৈরি করছে আদিত্য যোগীর সরকার, বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশের রাজ্য সরকার। কি হবে? যারা বেনাগরিক হবে তাদেরকে সেই জেলখানায় ঢুকিয়ে দেওয়া হবে, যেমন আসামে ঢুকিয়েছে 12 লক্ষ হিন্দুকে।
বাংলা আজকে কাঠির মেজো খোকা কি ভাষায় কথা বলে? বাংলা আপনাদের এই শহরের বিজেপির যিনি নেত্রী অপর্ণা দেবী কি ভাষায় কথা বলে? বাংলা।
যদি দেখছে রোহিঙ্গা বানিয়ে দিচ্ছে, বাংলা দখলের স্বপ্ন, বড় বড় কথা, তৃণমূল কংগ্রেসের নামে চোর বদনাম।
কারা বাধ্য করেছে? ইসিআই, তাই তো? আপনারা বলবেন ইসিআই, আমি বলবো ECM, Election Commission of India নয়, এটা হচ্ছে Election Commission of Modi, ECM। তো এরা শারীরিক এবং মানসিক নির্যাতন করছে বাংলার মানুষের। যে কথা উদাহরণ এখানে ভাই সুদীপ দিয়েছেন স্টেজের উপরে, আপনারা দেখেছেন, সারা বাংলা জুড়ে এরকম ঘটনা ঘটছে। 93 বছরের একজন বৃদ্ধা, ক্যাথিটার দেওয়া, তাকে পর্যন্ত হেয়ারিং আসতে হচ্ছে। 95 বছরের বৃদ্ধ, আজকে দৈনিক পত্রিকা, বহুল প্রচলিত দৈনিক পত্রিকা, আপনারা মিডিয়াতে আছেন, আপনারাও তুলে ধরছেন, আমি একটা বহুল প্রচলিত দৈনিক পত্রিকার উদাহরণ দিচ্ছি। সেখানে কি করুণ অবস্থা, তাকে বলা হয়েছে এসডি অফিসে এসে হিয়ারিংয়ে অ্যাটেন্ড করতে হবে। দেখুন আপনারা ভেবে যে 80-র ঊর্ধ্বে মানুষদেরকে বাড়িতে গিয়ে ভোট নেওয়ার পদ্ধতি চালু হয়েছে, সেই দেশে আজকে বাড়িতে দূরের কথা, পোলিং স্টেশনে নয়, ওয়ার্ডে নয়, পঞ্চায়েত এলাকায় নয়, ব্লক অফিসে বা এসডি অফিসে তাকে হিয়ারিং অ্যাটেন্ড করতে হচ্ছে। এটা হচ্ছে নির্মমতার, অমানবিকতার একেবারে নিকৃষ্টতম একটা উদাহরণ।